তোর তো বয়স হয়ে গেল, আর তো দাঁড়াবেও না, তুই তো আর বিয়ে টিয়ে করবি না নাকি?
হ্যাঁ বিয়ে করবো না তো কি হয়েছে?
আরে তুই তো পাহাড়ে চলে যাবি।
তোকে কে বললো আমি পাহাড়ে যাব?
আরে বিয়ে না করলে তো মানুষ পাহাড়ে চলে যায়, সাধু হয়ে যায়।
সাধু হয়ে যায় তা আমি কি করব? আমি যাব না ওগুলো পাহাড় টাহাড়ে।
এরকম করিস না, জানিসই তো আমার একটা ছেলে আছে, তোর জমি জায়গাগুলো কি করবি? তোর তো আর ছেলেপুলে হবে না, আমার ছেলে তো তোর ছেলের মতোই বল।
জমি জায়গা নিয়ে আমি এখনো কিছু ভাবিনি, ওগুলা দেখা যাবে মরার পরে।
কি করেছিস তুই এখানে? তাড়াতাড়ি জেঠুর কাছে যা, জেঠুর যত্ন কর। আজকে থেকে তুই আমার বেটা না, জেঠুর বেটা।
কি বলছো তুমি এগুলা? জেঠুর ছেলে মানে? আমি তো তোমার ছেলে।
তুই বুঝিস না নাকি জেঠুর সব সম্পত্তি তোকেই নিতে হবে, আর যেন কেউ না পায়। যা তাড়াতাড়ি যা।
জেঠু।
কি হয়েছে বল?
তো তোমার কি কিছু লাগবে জেঠু?
না, আমার কিছু লাগবে না।
তাহলে জেঠু তোমার পাটা ব্যথা করছে নাকি?
সে তো ব্যথা একটু করছে।
জেঠু তোমার যদি কিছু লাগে সঙ্গে সঙ্গে আমাকে বলতে পারো, আমি কারেন্ট বেগে কাজ করে দেবো। তুমি এখন স্নান করবা? জলটা আনে দেবো নাকি?
স্নান তো করবোই, কিন্তু দেরি আছে।
তাহলে জেঠু আমি বালতিতে করে জলটা আনে রাখে দিচ্ছি, তুমি টাইম হলে স্নানটা করে নিও। আর যদি কিচ্ছু লাগে আমাকে সঙ্গে সঙ্গে ডাক দিও, আমি এখানেই আছি। হ্যাঁ
আরে জল নিচ্ছে, এই জল নিয়ে কি করবে? এটা তো বাপ বেটা খুচটা মাল, স্নানই করে না সারাদিনে। না ব্যাপারটা দেখতে হবে, চাই তো পিছিয়ে পিছিয়ে। আরে এই বাটলা দাদার বাড়িতে ঢুকছে কেন?
বাটলা জেঠু, এই যে জল নিয়ে এসে রাখলাম, তুমি স্নান করে নিও। আর যদি কিছু দরকার পড়ে আমাকে ডাক দিও। হ্যাঁ, আমি তো তোমার ছেলের মতোই।
হাই বাপ, সব শেষ, সব সম্পত্তি লুট করে নিল। আর তুই এখানে বসে মোবাইল টিপ। হল্টু তোর জেঠু সব সম্পত্তি ক্যাপচার করে নিল।
ক্যাবজাপ মারে দিছে মানে?
যা জেঠুর বাড়িতে যা, আজকে থেকে তুই জেঠুর ছেলে। যতদিন তুই জেঠুর সম্পত্তি ক্যাপচার না করতে পারছিস ততদিন তুই আমাকে বাবা বলবি না। মনে রাখবি, আজকে থেকে ওখানে থাকবি, ওখানে হাঁকবি, ওখানে মুতবি, ওখানে সব করবি। হল্টু যেন জায়গা না পায়, সম্পত্তি তোকে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এখনই যাচ্ছি আমি। জেঠু,
কি রে আজকে তুইও আসছিস? কি হয়েছে বল?
তোমার যে কোনো কাজের দরকার হলে আমাকে বলো।
কিন্তু হল্টু তো একটু আগে আমাকে চান করার জল দিয়ে গেল, এখন আবার তুইও আসছিস?
কোনো ব্যাপার না, তুমি তো বিয়ে টিয়ে করোনি, তোমার ছেলে টেলে নাই, তাই আমি ভাবলাম তোমাকে একা থাকতে হয়। আমি তো তোমার ছেলের মতোই বলো বাবা।
বাবা? কি বলছিস তুই? আমি তো তোর জেঠু।
না না, আজকে থেকে তুমি আমার বাবা।
কি বলছিস এগুলা তুই? আমি তোর জেঠু, তোর বাপের দাদা, তোর বাবা হলো তোর বাবা।
না না, তুমি আমার বাবা।
আরে বাড়া কাকা, দাড়ি টাড়ি সেভ করে এত ইয়ং হয়ে কোথায়?
আরে আমার তো এখন ব্যাটা নাই, তাই ভাবলাম একটু ইয়ং হয়ে যায়।
বেটা নাই? কি হলো, কবে হলো, কেমন করে হলো? আমাদের তো বলনি, আমরা কি পর হয়ে গেলাম?
আমার তো এখন ব্যাটারিটা নাই, ওটা এখন বাটলাদের বেটা, দাদা ওকে বেটা হিসেবে বানিয়ে নিছে।
জেঠু এই কাজটা করতে পারলো? আমি পা টিপে দিলাম, আমি জলানে দিলাম, আর বেটা হিসেবে ওকে মেনে নিল।
হ্যাঁ বানা নিল, ওগুলো জল এনে দিয়ে পা টিপে দিয়ে লাভ আছে? আমার বেটা এমন জাদু করছে না, এবার গোপন জায়গায় খায় মারছে, গোপন জায়গায়।
গোপন জায়গা? গোপন জায়গাটা আবার কি বলো না বাড়া কাকা, বলো না।
ওইটা তো শুধু আমার বল্টু জানে, এই বারা কাকাও জানে না। ওই সম্পত্তির দিকে লোভ দিয়ে লাভ নাই, ওটা এখন বল্টুর হয়ে গেছে। তোর বাপের 2 বিঘা জমি আছে, ওটা তুই মূলা চাষ করে খা যা।
হ্যাঁ বাবা, আমি এত কষ্ট করে পা টিপে দিলাম, জলানে দিলাম, আর বাটলা জেঠু কি করছে জানো? বল্টুকু সব সম্পত্তি দিয়ে দিছে।
কি? হ্যাঁ এখনই চল, তোর জেঠুর কাছে চল দেখি। তুই এটা কি করছিস? আমার বেটা তোর পা টিপিয়ে দিল, তোর জন্য জল এনে দিল, আর তুই সব সম্পত্তি বাড়ায় বেটার নামে করে দিছিস।
জেঠু তুমি কাজটা কি ঠিক করলা? তোমার আমি স্নান করা জলানে দিলাম, তোমার পা টিপে দিলাম, আরো কিছু করতে হলে করতে হতো, তাই বলে তুমি বল্টুকে সব সম্পত্তি দিয়ে দিবা? এটা আস্তে আস্তে গন্ধ কেন? তুমি এটাতে মাছ টাছ ধরছো নাকি?
তুই এটা দিয়ে মুখ মুছলি?
তোর মুখের মধ্যে এগুলা কি লেগে আছে?
কি মুখে? হ্যাঁ
দাদা তুই এত বড় হারামজাদা, দিনের বেলায় এভাবে অকাম করছিস। তুই বলতে পারতি আমরা তোর বিয়ে দিয়ে দিতাম। তোর কি মেয়ের অভাব ছিল না তোর সম্পত্তির অভাব?
জেঠু আমি রেডি।
এই তুই বাইরে বেরোচ্ছিস কেন? ভিতরে যা, যা ভিতরে। আর তোরা কেন আসছিস আমার বাড়ি? যা আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে বেরো।
আমি যে এত কষ্ট করে স্নান করা জলানে দিলাম, পা টিপে দিলাম, ওগুলা কি হবে? আমার 2 বিঘা জমি লাগবে, নয়তো।
নয়তো নয়তো কি? তোদের এত লোভ কেন আমার সম্পত্তির উপর? আমার তো তোদের সম্পত্তির উপর লোভ নাই।
তুই বিয়ে টিয়ে করবি না, সব সম্পত্তি পড়ে পড়ে নষ্ট হবে, তার চেয়ে ভালো আমার বেটাকে দিয়ে দে। দেখতো কত সুন্দর দেখতে, একদম স্মার্ট হ্যান্ডসাম।
স্মার্ট হ্যান্ডসাম হয়েছে তো কি হয়েছে? আমি কাউকে সম্পত্তি দিব না।
ওই সম্পত্তি দিবি না মানে? আমার বেটা মুখোশ পরে গোপন জায়গায় খামারছে, আর এখন তুই সম্পত্তি দিবি না?
তোর বেটাকে কেন সম্পত্তি দিবে? আমার বেটা পা টিপে দিছে, জল আনা দিছে, আমার বেটাকেই সম্পত্তি দিবে।
তুই বললে হবে, আমার বেটা দিবে।
বাড়া তুই ছোট, ছোটর মতোই থাক, এখানে বড়দের মধ্যে কথা হচ্ছে, এখানে তুই নাক গলাস না।
আমার সম্পত্তি আমি তোদের কাউকে দিব না। আমি দরকার পড়লে সব সম্পত্তি দান করে দিব, তাও তোদের দিব না।
বেটা ফালতু তুই পা টিপে দিছিস, ফালতু জল আনা দিছিস, চল এখান থেকে চল।
পাতলা দা, সোজা আঙ্গুলে ঘি না উঠলে কিন্তু আমি আঙ্গুল বেঁকাতেও পারি, দেখে নিব।
বাবা তুমি কি শুনছো, বাটলা জেঠু মারা গেছে?
হ্যাঁ মরে গেছে? তাহলে তো তাড়াতাড়ি সম্পত্তি নিতে হবে। হ্যাঁ উকিলদা তাড়াতাড়ি আমার বাড়িতে আয়, দরকার আছে।
ব্যাস, এখান থেকে এদিককার গোটা জায়গাটাই এখন আমার।
কিরে কি হয়েছে বল, এত তাড়াহুড়া করে ডাকলি?
আরে বাটলাদা মারা গেছে।
ও শ্মশানে যেতে হবে? কিন্তু আগে বলতি, ভালো জামা কাপড় পরে আসলাম, গামছাটা নিয়ে আসলাম না। কিন্তু তুই এত খুশি কেন?
আরে শ্মশানে যেতে হবে না, কি করে দাদার জায়গাটা আমার হবে সেটার ব্যবস্থা কর।
আরে ওইভাবে তো হয় না।
আরে ওইভাবে হয় না মানে কি? তুই কোনো ব্যবস্থা ট্যাবস্থা কর, তুই তো উকিল।
তাড়াতাড়ি চলো, সীমানার খুঁটিটা আমাদের আগে পুঁততে হবে। বাবা,
আরে বাড়া তুই
খারা, তুই এখানে কি করছিস?
কি করছি মানে? এই যে সীমানা দেওয়া হয়ে গেছে, এগুলা সব সম্পত্তি এখন আমার। লোভ দিলে পা কাটে রেখে দেবো।
বাবা আমাদের দেরি হয়ে গেল তো।
কিসের দেরি? জোর যার মুলুক তার। চল হটা এলা, হটা। কে যায় কোনো হবে না, হটা হটা এলা, হটা।
বসাও বসাও, বাসটা দিব নাকি মারে ফাটাই ফেলো। নাও নাও।
এইটাই কি বাটলা হাউস?
ফাইন্যান্সের লোক আসছে, দাদা কি লোন টোন নিছিল নাকি?
আপনি কে?
সিআইডি। লাশ কোথায়?
সিআইডি? কিন্তু লাশ কোথায় আমি তো জানি না।
কে দেখছে সবার আগে লাশ?
আমাকে তো আমার বেটা বললো দাদা মারা গেছে।
কই আপনার বেটা কই?
বেটা যে কই আমি তো জানি না।
লুকায় রাখছেন আপনার বেটাকে, বাঁচতে পারবে না। কই লাশ কোথায় দেখান।
লাশ? চলেন চলেন আসেন।
লোকটা কত কষ্ট পাইছে।
শালা বেগুনটা তো আমার গাছের, জায়গা দেওয়ার বেলায় নাম নাই, আর আমার গাছের বেগুন চুরি করছে।
আপনার গাছের বেগুন? তার মানে আপনি লম্বা বেগুন কেন লাগাইছেন? এর কারণ কি? মানুষ তো গোল বেগুন লাগায়।
আরে লম্বা বেগুন একটু শ্যালশ্যালা হয়, আর একটু বিচিও কম থাকে।
বিচি কম থাকে? বিচি তো আমি তোর ফাটাবো। এইখানে আসার আগে বাইরে আমি খোঁজ নিছি, আপনাদের দুই ভাইয়ের এই সম্পত্তির উপর কঠিন নজর। আপনারা করেননি তো?
জায়গা জমির জন্য আমি দাদাকে খুন করবো? এতটা অমানুষ আমি না। দাদা তুই মরে গেলি দাদা।
ঠিকঠাক কান্নার অ্যাক্টিং করতে পারিস না, চুপ কর।
শালা একটু আগে দুই ভাই মিলে জায়গা নিয়ে কারাগারি, আর এখন কুমিরের কান্না।
তুই কে?
আমি উকিল।
উকিল? উকিল এখানে কি করছে?
আমি তো শ্মশান বন্ধু।
যতদিন না কেস সলভ হবে ততদিন এই দেশ ছেড়ে যেন কেউ না যায়। আর 1 ঘন্টার মধ্যে আমার সামনে সবাই হাজির হবা। যে না আসবে আমি ভাবি নেবো সেই খুনি।
আমি তাহলে বাড়ি যাই।
কেউ এখান থেকে যেতে পারবে না, আগে আমি জেরা করব তারপর।
বেটা তুই কোথায় আছিস? তাড়াতাড়ি বাড়িতে আয়, বাড়িতে পুলিশ এসছে। তুই এখানে না থাকলে কিন্তু তোকে খুনি ভাবে নেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
তোর গাছের বেগুন না, তুই আয়। ভালোই তো বেগুন তুলে ঢুকাই দিলি।
আমি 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 কেন বেগুন ঢুকাতে যাব? আমি বেগুন ঢুকাইনি।
তাহলে বেগুনটা ওখানে কি করে আসলো?
আরে ওই যে বাড়া, ওই যে বাড়া বাড়া হয় আমার কাছ থেকে চুরি করে বেগুন খায়।
বাড়া? কে বাড়া?
আমি ওরা।
বাড়া এখানে এসে দাঁড়া। বেগুন খাতে খুব ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ স্যার, ছেলে খেতে আমার। শালা আজকে বেগুনটা ঢুকাই দেবো, গাছটাও আমার না, নামটাও আমার হবে না। চাই এটা তো খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে।
ভালোই ঢুকাই দিলি না, যেই দেখলি গুবরে গেছে তখনই ফেলে দিলি না?
না না, হতেই পারে না, গোবর থাকলে তো কি ধুয়ে খাই নিবো, ভিতরে থরে গুবর গেছে, আমি খাওয়া নষ্ট করি না। দেখছেন তোমার শরীরটা?
ঠিক, তুই হতে পারিস না।
আমি কিন্তু হোলটুকে দেখছিলাম বেগুন গাছের আশেপাশে ঘুরে বেড়াতে, ওই হতে পারে।
হোলটু? হোলটুকে?
আমার বেটা, আমার বেটা হল্টু, এই তো তো চলে আসছে।
তুই হোলটু না? প্ল্যান করে পালাই গেছিস, কি ভাবছিস বাঁচে যাবি? বেগুন গাছের আশেপাশে কি করছিলি? বেগুন ঢুকাই মারে দিলি না? আরে না না, আমি করিনি তো, আমি এমনি বেগুন ভর্তা খাওয়ার জন্য বেগুন তুলতেছিলাম। ভর্তা খাওয়ার জন্য নাকি? শালার বুড়া, জায়গা তো আমি নিয়েই ছাড়বো, আমাক দিবি না তারা। ছি, বেগুনটা খারাপ হয়ে গেল। খাওয়ার জন্য না মারার জন্য তুলছিলি বেগুনটা?
না স্যার, সত্যি খাওয়ার জন্য তুলছিল। চলেন, আমার বাড়িতে এখনো বেগুন ভাজা আছে।
তার মানে এও খুনি না? স্যার, এই বাটলা জেঠুর গোপন জায়গায় ঘাই মারছিল, তাও ওকে জমি জায়গা দেয়নি। আমার মনে হয় এই বাটলা জেঠু খুন করছে। তুই? তার মানে তুই খুনি?
না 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 স্যার, আমি না, আমি খুনি না, আমি তো বেগুনও খাই না আর বেগুন গাছের আশেপাশেও যাই না।
কথা বলে যাচ্ছে কেন? বেগুন গাছের আশেপাশে যাস না তো কি হয়েছে? তার মানে
আজকে বেগুন ভাজা খাবো, খাড়া আবার দেখে নেবে না তো?
জেঠু, আমি গোপন জায়গায় ঘাই মারতে চলে আসছি।
ও আয় আয় আয়।
আরে জেঠু, এই বেগুনটা?
আরে ওটা আমি খাড়ার ওখান থেকে তুলে নিয়ে আসছি চুরি করে, ভাজা খাবো বলে ওটা।
শালা, আমি গোপন জায়গায় ঘাই মারে দিলাম, তাও আমাকে সম্পত্তি দিবে না। তোমার পায়ে ওটা কি হয়েছে দেখো তো। খা এবার বেগুন ভাজা।
বেগুন গাছের আশেপাশে যাস না তো কি হয়েছে? তুই আমার চোখকে ফাঁকি দিবি? তুই আমার হেড লিস্টে। ও উকিল, তুই এবারে এদিকে আয়। বল,
আমি তো উকিল, ওদের সঙ্গে আমার কোনো কানেকশন নাই। আমি তো এই জায়গাটা ভাগ করে দিতে আসছিলাম।
কানেকশন নাই তো কি হয়েছে? তুই কি ভাবছিস আমি বুঝতে পারবো না?
কি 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 স্যার বুঝতে পারবেন কি?
এরা দুই ভাই মিলে আমার সব সম্পত্তি কাড়ে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। আপনি যে করেই হোক এটা দান করার ব্যবস্থা করেন।
শালা এতগুলা সম্পত্তি দান করে দেবে, যে করে হোক এটা তো আমাকে ক্যাবজাব মারতেই হবে।
বললাম একটু কলটা পাম্প করে দেন না, জল খাবো, খুব তৃষ্ণা পাচ্ছে।
হ্যাঁ আসেন আসেন, সব সম্পত্তি ক্যাবজাব মেরে দেবো। আর এই বেগুনটা যাই সবজির মধ্যে লুকায় দেই।
জেঠু, আমি চলে আসছি গোপন জায়গায় ঘাই মারতে।
বুঝে গেছি কে খুন করছে। আপনারা এখন যান, আমি এখন তদন্ত করব। খুনি ধরতে আর বেশি সময় লাগবে না আমার।
বুঝে গেল নাকি?
ব্যাপারটা আলাদা রকম না তো?
বাহ, এটা তো সেই ডাইস, আমার তো সেই কাজে লাগবে।
মালটা এরকমই হয়েছে মনে হয়, মালটা অ্যাক্সিডেন্ট কেস হতে পারে।
চুল, এই তো পাই গেছি প্রমাণ। এইটা ডিএনএ টেস্ট করলেই খুনি বাড়াই যাবে। আরে বেগুনে পাউডার দিয়ে আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া যার হাতের ছাপ থাকবে সেই খুনি।
আরে ধরা পড়ে যাবো তো।
এইবার মুততে আসি, তারপরে মালগুলা ল্যাবে নিয়ে যাবো।
এটাই সুযোগ, যাই মালগুলা সব সরাই দেই, কোনো ফিঙ্গারপ্রিন্ট থাকবে না, ধরা পড়ারও কোনো চান্স নাই।
এইবার কেমন লাগে এক এক করে ঘুরে বল।
আমার আর বাটলার অনেক দিনের থেকে সম্পর্ক, কিন্তু ওদের যে দুই ভাই আছে ওরা বাটলার সম্পত্তির পিছনে অনেক দিন থেকে পড়েছিল। একদিন বাটলার ভাই বাড়া
বাটলা সোজা আঙুলে ঘি না উঠলে কিন্তু আমি আঙুল বেঁকাতেও পারি, দেখে নিবো।
না, আমার তো জমি জমাগুলো সব দান করে দিতে হবে, নাহলে তো এরা আমাকে মারে ফেলে দিবে জমির জন্য। শোন উকিল, আমার জমি জায়গাগুলো দানের ব্যবস্থা কর, বুঝতে পারলি তো? নাহলে আমার দুই ভাই যেভাবে আমার সম্পত্তি নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, কি আর বলবো দুঃখের কথা।
এই এতগুলা জমি জায়গা সব দান করে দিবে, আমি তো উকিল হয়ে এটা জীবনে করতে দিতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি কিছু। এই যে শোন, এখানটাতে সইটা তুই করে দে, আর আমি সম্পূর্ণ দান করার ব্যবস্থা করে দেবো। নে কর সইটা।
আমার কি বোকা পাইছিস নাকি যে আমি সাদা কাগজে সই করবা?
আমি জানতাম তুই সই করবি না।
কিন্তু তুই এই বেগুন কোথায় পালি?
বেগুন তো আমি খাড়ার গাছ থেকে আগের দিন রাত্রেবেলায় তুলে রাখছিলাম। ভাবছিলাম যে ওই গাছ থেকে যদি বেগুন উঠাই তাহলে খাড়াই ফাঁসে যাবে, কিন্তু মাঝখান থেকে আমি ফেঁসে গেলাম।
কি ভাবছিস তুই বাঁচে যাবি? সিআইডি চুদুমনের চোখে ফাঁকি, এবার পচ কালকুটির জেলে।